স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে আজকে।
যদি ভাই, যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি?
পালিয়ে যান। কালকে রাতে দুইটার দিকে এখান থেকে লাশ নেওয়া হয়েছে, ওইখানে অ্যাম্বুলেন্স আসছিল চুরি করে এখান থেকে লাশ নেওয়া হয়েছে। হোস্টেলের মেয়েরা সবকিছু দেখছে, ওই জন্য হোস্টেলের মেয়েদের এখন নিচে নামতে দিতেছে না। কেন হোস্টেলের মেয়েরা নামতে পারবে না কেন? ওদের সমস্যা কি? ওদের সমস্যা কি? হোস্টেলের মেয়েদের তালা দিয়ে রাখছে কেন? আমরা নামছি না, আমরা মাইলস্টোনের স্টুডেন্ট না, ওরা মাইলস্টোনের স্টুডেন্ট না, ওরা কেন নামতে পারবে না? ওদের কেন আটকায় রাখছে? ওইটাই তো আমাদের প্রশ্ন, কেন রাতে লাশ আসছে কোথেকে? যদি লাশ না থাকে তাহলে রাতে লাশ আসছে কোথেকে?
সার্কেল মিলে ফিফটি প্লাস লাশ বের করছি, টোটাল মারা গেছে দেড়শো প্লাস, নিউজ করে বিশ জন ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে। আমরা কালকে পরীক্ষা ছিল, আজকে পরীক্ষা স্থগিত করা হয়েছে।
রাত তিনটা বাজে আমাদের কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কেন এসেছে? আমাদের স্যারদের গায়ে হাত তুলেছে কেন? আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে কেন? তারা এগুলোর জবাব দিতে হবে সেনাবাহিনীর।
ভিতরে কেন অবস্থান করছেন?
ভিতরে আমাদের আমাদের কিছু প্রতিনিধি,
ভিতরে আইন উপদেষ্টা রয়েছে এবং আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছে কিনা?
আমরা আমাদের লাশ, আমাদের ছোট ভাই বোনদের লাশ দেখেছি, তারা লাশ গায়েব করছে, লাশ নিয়ে রাজনীতি করছে এবং আমাদের টিচারদের অবমাননা করছে। এর দায়ভার বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে হবে, বাংলাদেশ হিজড়া বাহিনীকে দিতে হবে, বাংলাদেশ যৌথ বাহিনীকে দিতে হবে, ওয়াকারুজ্জামানকে দিতে হবে। এর দায়ভার অবশ্যই সবাই নিতে হবে।
Interim, you have to pay for this. ভাই শেল মারছে আমাদের উপরে, তারা বুলেট মারছে আমাদের উপরে, তারা আমাদের তার উপরে আমরা যাইতে গিয়ে প্রায় অনেকগুলো ভেহিকল পড়ে গেছে। ভেহিকল পড়ার সময় রাস্তার মাঝখানে সবাই পড়ে গেছে, সবাই পড়ে, অনেক মেয়েরাও পড়ে গেছে। ওই মেয়েদের উপরে পাড়ায়, আমাদের উপরে পাড়ায় মানুষের যাইতে হয়েছে, কিছু করার হয় না, কিছু করার ছিল না। তারা এমন কাজগুলো করছে, they have to pay. Interim, you have to pay for this, you have to pay for this.
আপনি একটা পরীক্ষা আজকে স্থগিত চেয়েছি, আপনারা আমাদের রাত তিনটার সময়, তাও আবার উপ শিক্ষা উপদেষ্টা দেয়নি।
এখন শোন, দেখেন, জুলাই, গত বছর জুলাইতে পুলিশ মারছে, এইবারও পুলিশ মারছে। ভিতরে মেয়েগুলোকে নিচে ফালায় মারছে, ছেলেগুলোরে বাইর হওয়ার সুযোগ গেট লাগায় রেখে তারা মারছে, মারার পর গেট খুলছে। তারপরে এই যে দেখেন টিয়ার গ্যাস মারতেছে, কোন হিসাবে, কেন?
আমি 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 আপনাদের সংবাদ সংবাদ মাধ্যম যারা আছেন,
অসংখ্য শিক্ষার্থী টিয়ার শেল, রাবার বুলেট গুলি করা হয়েছে। আপনারা এখানে দেখছেন যে বিভিন্ন শিক্ষার্থী।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের বেশ সতর্ক একটি উপস্থিতি এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এবং যেটি হলো যে যেন সরকারের যে দুজন উপদেষ্টা মাইলস্টোন কলেজের ভিতরে রয়েছেন তারা যেন সাবলীলভাবে বের হয়ে আসতে পারেন, সেরকম একটি প্রস্তুতি কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশের তরফ থেকে সেটি দেখা যাচ্ছে। একটি বিষয় যদি আপনাদেরকে জানাতে চাই, গতকালের যে একটি মর্মান্তিক ঘটনা দেখা ঘটেছিল তারপরে কিন্তু আজকে সকালেও এখানে কিন্তু যে একটি শোকাবহ পরিবেশ তৈরি হয়ে তৈরি ছিল, একটি শোকাবহ পরিবেশের মধ্যে ছিল। এবং আজকে সকালে যখন দুজন উপদেষ্টা আসেন এবং তখন কিন্তু যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শিক্ষার্থীরা তারা কিন্তু বেশ বিক্ষুব্ধ হয়ে পড়েন, উত্তপ্ত হয়ে পড়েন। এবং তারপরে বিকেলেও কিন্তু যেটি বিকেল পর্যন্ত আমরা যেটি দেখেছিলাম যে শিক্ষার্থীদের যথেষ্ট পরিমাণ উপস্থিতি, তারা মিছিল করছিলেন, স্লোগান দিচ্ছিলেন। এবং এর আগেও কিন্তু যে দুপুরে দুই দফা চেষ্টা করেছিলেন যারা উপদেষ্টারা এখান থেকে বের হওয়ার জন্য, কিন্তু তখন কিন্তু বের হতে পারেননি। তো
যে কোনো যেখানের হোক, সবগুলো যে আমাদের ছাত্রদের বুকের উপর দিয়ে, জুলাইয়ের সময় গেছে ছাত্রদের বুকের উপর দিয়ে সবকিছু হয়ে যাওয়ার পর আপনারা হিসাব ভাগাভাগি করতে আসেন। আপনারা বলেন যে আপনারা আসেন, আপনারা এই সাত থেকে দশ দিন পর আপনারা ব্যস্ত হয়ে যাবেন। এই উপদেষ্টার নেতৃত্বে এটা হয়েছে, কে মাস্টার মাইন্ড ছিল, কার কতজন মারা গেছে, কেন আমাদের ছাত্রের বুকের উপর দিয়ে সাকসেস হওয়ার পর আপনারা লেভেল লাগান কেন? আমরা ছাত্র, আমাদের উপর লেভেল লাগবে কেন? কোনো পলিটিক্যাল পার্টির লেভেল লাগবে কেন? কোনো উপদেষ্টার হিসাব আমরা করবো কেন? আমরা মাঠে ছিলাম, আমাদের উপর লেভেল লাগানো যাবে না। কালকে যখন ছাত্রদের লিস্ট বানাচ্ছিল আপনারা সরাইলেন কেন? আপনারা গায়ে হাত তুললেন কেন? আমাদের শিক্ষকের গায়ে হাত তুললেন কেন? আমাদের ভাই বোনদের গায়ে হাতে হাত তুললেন কেন? আপনি আপনার কাজ করলেন।
আমরা এমনি একটা ট্রমার ভিতরে ছিলাম, তার ভিতরে আমাদের উপর আবার কেন গায়ে হাত তোলা হলো? পোলাপান এই দৃশ্য দেখার পরে প্রত্যেকটা পোলাপান ট্রমার ভিতরে ছিল, অনেক পোলাপান একদম সেন্স হারা যাওয়ার মতো অবস্থা, তার ভিতরে ওই পোলাপানগুলোর গায়ে আবার হাত তোলা হয়েছে, এটা কেন হয়েছে?
ভাই এর জবাব কে প্রশাসন দিবে না দায়িত্ব কে নেবে? প্রশাসন নিবে না আমরা নিব? ভাই কে নিবে এটা? এটা গাফিলতি কার? প্রশাসনের না আমাদের না সরকারের? কার গাফিলতি এটা ভাই?
আজকে জুলাইয়ের এক বছর আমাদের জন্য জিনিসপাতি সেমই আছে।
জীবন দিলাম কেন?
ভাই সেনাবাহিনী কালকে আমরা লাশ উদ্ধার করার সময় ভাই সেনাবাহিনী হাত তুলছে, আমাদের গায়ে হাত তুলছে, প্রিন্সিপালের গায়ে হাত তুলছে। ভাই আমরা কি সত্য ঘটনা বলবো না? আমরা যা দেখছি আমরা তা বলবো না, নাকি বানাই বলবো? ভাই কোনটা বলবো? আমরা তো ডিরেক্ট সত্যটাই বলবো। আমাদের দাবি ভাই একটাই, যতগুলা লাশ ভাই নিহত হয়েছে তার প্রত্যেকটা জবাব চাই, প্রত্যেকটা হিসাব চাই ভাই। সাতাইশ জন তো ভাই মারা যায় না, এটা তো কোনোভাবে মানা যায় না ভাই। কেন সাতাইশ জন মারা যাবো? কেন ভাই ভুল প্রচার করা হলো ভাই?
আমাদের গার্ডিয়ানদেরকে লাশ বুঝ দেওয়া হোক।
এটার এটার ভাই হিসাব কে দিবে, প্রশাসন না সরকার?
এখনো আমাদের অনেক গার্ডিয়ান লাশের জন্য ঘুরতেছে এখানে ওখানে, এখনো সবাই লাশ পায় নাই, এখনো অনেক নিখোঁজ ইয়া চলতেছে। এই লাশগুলো আমাদেরকে বুঝ দেওয়া হোক। এখানে তো নাই গার্ডিয়ান, সবাই এখন হাসপাতালে, হাসপাতালে হাসপাতালে তারা ঘুরছে লাশের জন্য, কিন্তু খুঁজে পাচ্ছে না।
ভাই যার বাচ্চা যার বাচ্চা ভাই হারাই গেছে উন্মাদ হয়ে যাবে। আপনি একজন বাবা হয়ে যদি এই কথা বলেন কিভাবে হয় ভাই?
আপনার কি এখানে থাকার কথা? আপনার তো অবশ্যই হাসপাতালে থাকার কথা লাশের খোঁজে।
ভাই একই পরিবারের তিনজন মারা গেছে ভাই, ওর অবস্থাটা কেমন হবে ভাই আমাকে বুঝান।
আমরা যদি আমরা যদি প্রপারলি বেরই করতে পারতাম লিস্ট যে কয়জন মারা গেছে, আমরা কেন জার্নালিস্টদের পিছে ঘুরতাম যে আমাদের প্রপার নাম্বার বলা হইতেছে না? তখন তো আপনারাই ঘুরতেন আমাদের পিছে যে কয়জন মারা গেছে।
আপনারা বের করেন, আপনারা ঢাকা মেডিকেল যান, ঢাকা মেডিকেলে যান, সিএমএইচ যান, আপনারা হাসপাতালগুলোতে যান, রুগী বের করেন, ই বের করেন, প্রেশার দেন, আপনারা প্রেশার দেন যে ই করেন, আপনাদের কাজ করছে আপনারা।
আপনারা তো আমাদের হেল্প করতেছেনই না। আপনারা কালকে রিপোর্ট করছেন সব ক্র্যাশ সাইট নিয়ে,
আপনি আমাকে
ক্র্যাশ সাইটের বাইরে একটু রিপোর্ট করেন নাই।
কালকে তো প্রেস কেউ ঢুকতে দেয়নি ভিতরে, এই বিষয়টা নিশ্চয়ই আপনারা।
যেখানে যেখানে কালকে নয়টার সময় বলা হলো যে এখানে উদ্ধার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা সবাই চলে যান।
প্রত্যেকটা নিউজ রিপোর্ট করছে জাস্ট ক্র্যাশ সাইডে, প্রত্যেকটা চ্যানেল এই ক্র্যাশ সাইডে এসে রিপোর্ট করে গেছে।
সেখানে রাত তিনটার সময় আমার ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কি করে?
কেউ একটু ডাইনে বামে একটু ক্যামেরাটা ঘুরায় নাই, কেউ একটু ঘুরায় নাই।
এই রাষ্ট্রের কাছে, এই প্রশাসনের কাছে, সেনাবাহিনীর কাছে আমরা জবাব চাচ্ছি। রাত তিনটার সময় আমার ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কি করে? আমার ভাই বোনের লাশ কোথায়?
মা সন্তান হারাইছে কালকে চারটায়, আজকে বেলা দুইটা বাজে। আপনি কালকে পর্যন্ত বিমান বাহিনী প্রধান কোথায়? সব দাবি পূরণ করতে হবে নিঃশর্তভাবে। চব্বিশ ঘন্টার বেশি পার হয়ে গেল। এখন আইন উপদেষ্টা স্যার আপনি এখানে বললেন পরে বসবেন, হিসাব নিবেন এবং এটা তথ্য অনুযায়ী বিচার করবেন। স্যার বিমান বাহিনীর প্রধানকে এখানে চাই যে প্রত্যেকটি মা এবং বাবা অভিভাবককে জবাব দিতে হবে। সেনাবাহিনী আমার সন্তানের গায়ে হাত তুলছে, শিক্ষকদের গায়ে হাত তুলছে, এটা আবার কিসের কালকে যে বসবো? আপনার সাথে একলা কিসের বসা? এটা কোনো বসা নয়। মাইলস্টোনের ঘটনা মাইলস্টোনের মাঠে সমাধান হবে। এটা এটা আমাদের এটা আমাদের দাবি, কারণ আমরা গোপন বৈঠক করবো না। কোনো মা মা বাবা সন্তানের গোপন বৈঠক করবে না। আপনি এখানে আসেন। স্যার, আইন উপদেষ্টা স্যারকে বলতেছি, আপনি যদি একটা বাবা হয়ে থাকেন, একজন স্বামী হয়ে থাকেন, আপনি নিচে আসে এই আমাদের সন্তানদের মাঝে আজকে হিসাব দিয়ে যাবেন। কালকে আমাদের কিছু সন্তানদের লাশ প্লেনে করে তুলে নেওয়া হয়েছে, প্লেনে করে তুলে নেওয়া হয়েছে। এখন আমার পোশাকটা হইলো, আমার সন্তানদের দাবি অনেক, সব দাবি পূরণ করতে হবে নিঃশর্তভাবে, নিঃশর্তভাবে।
ইভেন রাত্রিবেলা অ্যাম্বুলেন্স আছে সেটা।
ব্যারিকেড সরিয়ে কিন্তু তারা চলে গিয়েছেন, ভিতরে কিন্তু অনেকেই চলে গিয়েছে।
শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, উনি উনি আমাদের ন্যায্য দাবি মানে নাই।
পেছন থেকে কিন্তু আরো শিক্ষার্থীরা এগিয়ে আসছেন, তারাও কিন্তু দৌড়ে তাদের সাথে এসে যুক্ত হচ্ছেন। উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে এই মুহূর্তে অনেক শিক্ষার্থী কিন্তু একত্রিত হয়েছেন শিক্ষা ভবনের সামনে। অপরদিকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীদের দেখতে পাচ্ছি যারা ব্যারিকেড দিয়েছে, ব্যারিকেডের পেছনে তারা রয়েছেন, সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছিলেন যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এসেছেন এবং সেই সাথে
আমরা দেখেছি যারা এই মাইলস্টোন এই স্কুলের সামনে ঠিক তারা বিক্ষোভ কর্মসূচি করেন এবং তারপরে যখন এখানে আইন উপদেষ্টা প্রথমে একবার তাদের সঙ্গে কথা বলতে বাহিরে আসলে তখন কিন্তু কথা বলতে পারেননি তিনি, শিক্ষার্থীদের তোপের মুখে সেখান থেকে আবার স্কুলের ভিতর।
এবং আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত দুইজন উপদেষ্টা, প্রেস সচিব সহ এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। তারা এখন পর্যন্ত সেখান থেকে বের হয়েছেন কিনা সেটি আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই, কারণ আমরা ভেতরে আসলে প্রবেশ করতে পারিনি বা স্কুল অ্যান্ড কলেজের সামনেও আসলে যেতে পারিনি। সেখানে দুপুরের পর থেকেই শিক্ষার্থীদের অবস্থান ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান ছিল। এবং
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ এবং শিক্ষার্থী মুখোমুখি এবং শিক্ষার্থীদের দিক থেকে পুলিশের দিকে কিন্তু জুতো ছুঁড়ে মারা হচ্ছে।
প্রশাসন আসছে কেন সিম্পলে দেখাইতে? হাজার হাজার স্টুডেন্ট মরার পর বলে কি পনেরো পনেরো বিশ জন মারা গেছে না? আমরা নিজের হাতে ষাট সত্তর জন রয়ে গেছি মৃতদেহ, যাদেরকে ডিএনএ টেস্ট ছাড়া আইডেন্টিফাই করা যাবে না।
যেমনটি দেখছেন একটি উত্তেজনা মুখর পরিবেশ কিন্তু এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে বিরাজ করছে। একদিকে আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যদিকে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান তারা দিচ্ছেন। এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে এবং শিক্ষার্থীরা পুলিশকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এক প্রকার উত্তেজনা মুখর পরিবেশ কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে এবং পুলিশের সাথে বাঘ বিতণ্ডতায় কিন্তু যাচ্ছেন এই সকল।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।